নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আলু দিয়ে niramish pakora. যে কোনো নিরামিষ দিনে বা স্ন্যাক্স হিসেবে এই কাঁচা আলুর পকোড়াটা আপনারা তৈরি করে খেতে পারেন, দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। একদমই সহজভাবেই তৈরি করা যায় আর উপকরণ একদমই বেশি লাগে না, ঘরোয়া উপকরণই তৈরি হয়ে যায় এই দারুণ ক্রিস্পি কাঁচা আলুর পকোড়া। তো আজকের এই রেসিপি অবশ্যই পুরো দেখবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর অবশ্যই এইভাবে বাড়িতে তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, তার সঙ্গে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন শুরু করি আজকের রেসিপি। আজকের পকোড়া তৈরি করার জন্য প্রথমেই এখানে দুটো আলুকে ছাড়িয়ে নিয়েছি। আলুর সাইজগুলো বেশ একটু বড় বড় আছে, তাই এখানে আমি দুটো নিয়েছি। আপনারা যদি ছোট আলুটা নিয়ে থাকেন তাহলে কিন্তু চারটে নিয়ে নেবেন। এইবার এগুলোকে গ্রেট করে নেব। তো তার জন্য প্রথমে থালার মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিলাম। এরপরে এই দুটো আলুকেই ভালোভাবে গ্রেট করে নেব। এই দুটো আলু থেকে অনেকগুলোই পকোড়া তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, দুটো আলুকে এখানে আমি ভালোভাবে গ্রেট করে নিলাম। এবার এই আলুর মধ্যে আরও কিছুটা জল দিয়ে দেব আর ভালোভাবে একটু আবারও ধুয়ে নেব। আর ধোয়ার পরে এই আলু থেকে ভালোভাবে জলটাকে চিপে তুলে নিতে হবে, একদম ড্রাই করে নিতে হবে, মানে খুব ভালোভাবে আর কি জলটা চিপে দিতে হবে। তারপরে একটা বাটির মধ্যে তুলে নিতে হবে। তো সম্পূর্ণ আলুটাই আমি ঠিক একই পদ্ধতিতে জল থেকে চিপে তুলে নিচ্ছি। আর অবশ্যই আলুটাকে দুবার ধুয়ে নেবেন, তাহলে দেখবেন আলুর রঙটা একদম সাদা দেখাবে। তো এবার আমি আলুগুলোকে আবারও একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো একটু চিনি দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, দু চামচ মতো তেল আছে এখানে। তো এবার খুব ভালোভাবে এগুলোকে একসঙ্গে প্রথমে মিশিয়ে নিতে হবে। আমি এখানে সাদা তেলটা দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলটাও দিতে পারেন। তো দেখুন খুব ভালোভাবে আলুটার সাথে প্রথমে উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। যদি মনে হয় কর্নফ্লাওয়ারটা হাতের কাছে নেই তাহলে আপনারা এখানে দু চামচ ময়দাটা দিয়ে দেবেন। এইবার সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটা তৈরি করতে কোনো রকম জলের ব্যবহার করব না, এভাবেই এটাকে মাখিয়ে নিতে হবে। আর মাখতে মাখতে দেখবেন একদম আঠালো হয়ে আসবে মাখাটা, আর একটুও জলের প্রয়োজন পড়বে না, খুব সহজেই মাখা হয়ে যাবে। কিছুক্ষণ মাখার পরে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো ধনেপাতা কুচি, বেশি কম আপনারা দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, যেহেতু গোলমরিচ গুঁড়ো দিয়েছি একটা কাঁচা লঙ্কা দিলাম, আপনারা একটা জায়গায় দুটো দিতে পারেন। তো আবারও এটাকে একটু হালকা হাতে মেখে নেব। চাইলে এখানে এক চিমটে মতো বেকিং সোডা আপনারা দিতে পারেন, তবে সোডা ছাড়াই এটা দারুণ ক্রিস্পি তৈরি হবে। তো এটা কিন্তু একদম মাখা হয়ে গিয়েছে।
আর মাখার পরে ঠিক দেখবেন এরকম গোল করার চেষ্টা করবেন, অনেকটা সুন্দরভাবে গোলটা তৈরি হবে। এবার পকোড়াগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা ভালোভাবে গরম করে তারপরে কিন্তু পকোড়াগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। আর অবশ্যই কিন্তু এখানে সাদা তেলে পকোড়া ভেজে নিতে হবে। তো পকোড়াগুলো দেওয়ার পরে কিন্তু ফ্লেমটা আমি একদমই লো টু মিডিয়ামে রেখেছি। তো সমস্ত পকোড়াগুলো দেওয়ার পরে জাস্ট এটাকে রেখে দিতে হবে দশ বারো সেকেন্ড মতো, ততক্ষণ নাড়াচাড়া করব না। দশ থেকে বারো সেকেন্ড পরেই দেখবেন এগুলো সুন্দরভাবে নাড়াচাড়া করা যাবে, নিচের সাইডটা খুব সুন্দরভাবে ভাজা হবে। আর এইভাবে দেখবেন নাড়াচাড়া করতে সুবিধা হবে, একটাও কিন্তু লেগে যাবে না। একটু অপেক্ষা করার পরে তারপরে এগুলোকে নাড়াচাড়া করে ভাজতে হবে। প্রথমে একটু কাঁচা থাকবে, কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন খুব সুন্দর এগুলো ছেড়ে আসবে কড়াই থেকে। তো যখন দেখবেন এগুলো কড়াই থেকে ভালোভাবে ছেড়ে যাচ্ছে, আর তারপর থেকেই কিন্তু খুব ভালোভাবে বারবার নাড়াচাড়া করে এগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজতে একদমই সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিট মতো সময় লাগবে দেখবেন পকোড়াগুলো ভাজতে। তো আস্তে আস্তে দেখুন পকোড়াগুলো বেশ একটু শক্ত হয়েছে, একটু ক্রিস্পিও হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি আর এরকম একটা কালার করেই পকোড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। প্রত্যেকটা উপকরণ একদম সঠিকভাবে দিতে হবে, তাহলে কিন্তু পকোড়াগুলো ঠিক এইরকমই তৈরি হবে। আর দেখবেন পকোড়াগুলো ভাজার সময় একটুও কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। তো আবারও দ্বিতীয়বারের জন্য আমি পকোড়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দুইবারে আমি পকোড়াগুলো ভেজে নিলাম। যদি তেলের পরিমাণ অনেকটাই বেশি থাকে তাহলে একবারও ভেজে নিতে পারেন। আর যেহেতু দ্বিতীয়বারে তেলটা একটু বেশি গরম হয়েছিল, দেখুন তাড়াতাড়ি একটু লাল হয়ে গেল। তবে সেই মুহূর্তে আমি ফ্লেমটা একদম লো করে দিয়েছিলাম আর লো ফ্লেম রেখে বেশ একটু সময় নিয়ে পকোড়াগুলোকে এরকম লাল করে ভেজে নিয়েছি। এই পকোড়াগুলো এখন ভাজা হয়ে গিয়েছে আর সমস্ত পকোড়াগুলো এখন আমি উঠিয়ে নিলাম, একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখুন নিরামিষ দিনেও কিন্তু এরকম দারুণ সুস্বাদু পকোড়াগুলো আপনারা তৈরি করে খেতে পারেন। শুধু নিরামিষ দিন নয়, মন চাইলে যখন তখন সন্ধ্যার টিফিনে এইভাবে আপনারা চায়ের সাথে পকোড়াগুলো তৈরি করে খেতে পারেন। বিশ্বাস করুন দারুণ খেতে হয়। অবশ্যই এইভাবে পকোড়াটা বাড়িতে তৈরি করবেন বন্ধুরা, আর দেখবেন তৈরি করার পরে কিন্তু আবারও বানানোর জন্য রিকোয়েস্ট করবে, এতটাই সুন্দর খেতে হয় এই পকোড়াগুলো। টমেটো সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে ভিডিওটা সম্পূর্ণ দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।